হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। আজকে দেখো আমি চাদর গায়ে দিয়ে চলে এসেছি। ব্যাঙ্গালোরে ভালোই বৃষ্টি পড়ছে আর ঠান্ডাও পড়েছে, সেই জন্য আর তোমাদের সঙ্গে একটু ভাবলাম গল্প করব, সেই জন্য চলে আসলাম। আর ফানি কন্টেন্টে তোমাদের অনেক অনেক নমস্কার জানাই। আর তোমাদের সঙ্গে কিছু দেখো এখানে বৃষ্টির জল পড়েছে, এই যে এখান দিয়ে বৃষ্টির জল পড়ছে। গাছগুলো দেখো, বৃষ্টিটা এখন একটু থেমেছে, তাই জন্য পাশে আমি যে বিল্ডিংয়ে ভাড়া থাকি আর কি, সেই বিল্ডিংয়ের পাশে পার্কের মতো আছে, সেই জায়গায় বসে তোমাদের সঙ্গে গল্প করছি। আর তোমাদের একটা কথা বলতে চাইছি যে যারা, যেমন আমি ভেবে থাকি এটা, যারা ভাবে আর কি যে যাদের 1 million, 2 million, 3 million views যেসব চ্যানেল, সেই সব চ্যানেলের সঙ্গে আমরা কি পারবো? সত্যি পারবো না, এটা ঠিক কথা। কারণ কি, তারা অনেকটা দিন ধরে কাজ করছে, আমাদেরও কিন্তু অনেকটা দিন ধরে কাজ করতে হবে। এবং যারা এই, যেমন আমি ভাবি বা তোমরা ভাবছো, তোমরা কি কখনো এ কথাটা ভেবেছো যে তাদের ফার্স্ট ভিডিওতে কতটা ভিউজ এসেছে বা তারা কত দিন আনসাকসেস পেয়েছে, তারপরেই ওরা সাকসেসের মুখ দেখেছে? বারংবার ভিডিওতে ভিউজ আসে না, বারংবার ভিডিওতে কখনো সাবস্ক্রাইব বাড়ে না, এরকম বারবার ফেল হতে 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 হতেই কিন্তু মানুষে আস্তে আস্তে কাজ করতে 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 কিন্তু তবেই চ্যানেলটা ধীরে ধীরে গ্রো করে। আর সবথেকে বড় কথা মনে রাখবে যে বারবার তোমার চ্যানেলে হয়তো কিছুই হচ্ছে না, কিছু তুমি করতে পারছো না, এরকম চিন্তাভাবনা যদি তুমি বারবার করো যে আমি কিছু করতে পারছি না বা আমি কিছু করতে পারবো না, তাহলে কিন্তু তোমার চ্যানেল কখনো গ্রো করতে হবে না। চ্যানেল গ্রো করতে গেলে কিন্তু কন্টিনিউয়াসলি কাজ করে যেতে হবে আর কন্টিনিউয়াসলি কাজ করতে হবে। আমি আগের ভিডিওতে বলেছি টাইমলি টাইম ভিডিও ছাড়তে হবে, টাইমলি টাইম শর্ট ভিডিও হলে দিনের 3টে 2টো যে যেরকম পারবে সেরকম ছাড়বে। শর্ট লং ভিডিও দিনে একটা অবশ্যই ছাড়তে হবে। আর যেটা করতে হবে সেটা হচ্ছে হেরে যেতে যেতেই কিন্তু মানুষে জেতার একটা সুযোগ পায়। কারণ সবসময় মনে রাখবে, বাঘ যখন শিকার করে তখন কিন্তু 2 থেকে 3 কদম পিছনে যায়, তবেই কিন্তু সে শিকার করতে পারে। তার কারণ হচ্ছে যে বারবার হেরে যাওয়া মানেই জানবে যে আমরা একবার হলেও জিতবো। কারণ বারবার হেরে যাচ্ছি মানে এটাই হলো সংকেত যে আমরা জিতবো, তাই বলে হারছি। না হারলে কিন্তু জিতটা বোঝা যাবে না, জিতের আনন্দটা কিন্তু নেওয়া যাবে না। তার কারণ হচ্ছে বারবার যদি তুমি জিততে থাকো না, জিততে জিততে তোমার বোরিং হয়ে যাবে, ভালো লাগবে না। তাই জীবনে একবার হারাটা অবশ্যই দরকার। তাই বারবার হারতে হারতে যখন অনেকবার হারতে হারতে একবার জিতবে, তখন সেই জেতার আনন্দটা অনেক গুণ বেশি হয়ে যাবে। তাই আমি মনে করি তোমরা বারবার নিরাশ হয়ে যাবে না, তোমরা তোমাদের মতো করে কাজ করতে থাকো, ভালো মতো দেখো তোমাদের কী ধরনের ভিডিও চলছে, কী ধরনের ভিডিও তোমাদের লোকে পছন্দ করছে, অডিয়েন্স পছন্দ করছে। আর বাবা মার আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ তো অবশ্যই রয়েছে। আর সবথেকে বড় সাপোর্টার হলো, সবথেকে বড় ভগবান হলো, সেটা হলো অডিয়েন্স। অডিয়েন্স সাপোর্ট করলে অনেকটা দূর যাওয়া যাবে। অডিয়েন্স কী ধরনের ভিডিও পছন্দ করছে, কী ধরনের ভিডিও তারা দেখতে পছন্দ করে, সেই মন পছন্দ ভিডিও যদি তোমরা বানাতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই আমি মনে করি যে সাকসেস অবশ্যই আমরা পাবো বা তোমরাও পাবে। আমি যেমন কাজ করছি, আমার চ্যানেলটা অনেক অনেক ছোট, তোমরা দেখে বুঝতে পারছো, 30-33টা প্রায় সাবস্ক্রাইব হয়েছে, এর থেকে বেশি আমার নেই চ্যানেলে সাবস্ক্রাইব, আমি একদম নতুন। তাও আমার নিজস্ব যতটুকু অভিজ্ঞতা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বা করতে চাইছি। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত, টাটা, বাই। আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সঙ্গে। আমার কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানালাম। আমার আইডিটাকে ফলো করো, বেশি বেশি করে শেয়ার করো তোমরা। আর তোমাদের যদি কিচ্ছু জানার ইচ্ছা থাকে বা জানতে চাও, তাহলে আমার যতটুকু অভিজ্ঞতা আমি তোমাদের ততটুকু দিয়ে সাহায্য করব। আমার সঙ্গে তোমরা কমেন্ট করে শেয়ার করতে পারো। তাহলে টাটা বা টাটা, বাই বন্ধুরা।